বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নির্দেশনায় চকরিয়া পৌরসভা ছাত্রদলের উদ্যোগে এসএসসি পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী, গোলাপ ফুল, পানির বোতল, খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 15 এপ্রিল চকরিয়া কোরক বিদ্যাপীঠ কেন্দ্রে এসএসসি 2025 ব্যাচ পরীক্ষার্থীদের দ্বিতীয় পরীক্ষা শেষে দুপুর 1টায় একঝাঁক তরুণ ছাত্রদল নেতা তৃষ্ণার্তদের মাঝে পানির বোতল, খাবার স্যালাইন, শুভেচ্ছামূলক গোলাপ ফুল, পরীক্ষার রুটিন সহ শিক্ষা সামগ্রী বিতরণ করেন। এ সময় চকরিয়া পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক সাইমুল হাসান জামশেদ ও সদস্য সচিব সাইফুল ইসলাম স্বাধীন জানান, কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনায় ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদের দিক নির্দেশনায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা চকরিয়া পৌরসভা ছাত্রদল প্রায় 5 শতাধিক পরীক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী সহ নানান কিছু বিতরণ করি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। আমরা আজকে কেন্দ্রীয় ছাত্রদলের দিক নির্দেশনায় এবং আমাদের নেতা কক্সবাজার জেলাবাসীর অহংকার প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদের নির্দেশে চকরিয়া পৌরসভা ছাত্রদল আজকে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তাদেরকে আমরা এই পানির বোতল, স্যালাইন, এই ফাইল, কলম, কাঠ পেন্সিল এবং রুটিন সহ আমাদের 31 দফার যেই ক্যালেন্ডার আছে ওইগুলো আমরা বিতরণ করি পৌরসভা ছাত্রদলের পক্ষ থেকে।
এ সময় চকরিয়া পৌরসভা ছাত্রদল ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সম্পাদক সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শফিউল করিম সবুজ, Chakaria Express, news desk.